আপনি আপনার ভালোবাসার কোনো মানুষকে গিফট করতে চান, তাহলে কী দেবেন? আমার কথা যদি শোনেন, আমি বলবো মিউচুয়াল ফান্ড গিফট করুন। সেবি এখন এটা খুবই সহজ করে দিয়েছে। এই ভিডিওতে আমি ডিসকাস করব যে কিভাবে আপনি মিউচুয়াল ফান্ড কাউকে গিফট করতে পারেন, তার স্টেপ বাই স্টেপ প্রসিডিওর কী এবং তার জন্য কত সময় লাগবে এবং what is the tax structure, আপনাকে সেই জন্য কতটা কী ট্যাক্স দিতে হবে। টোটাল আমি এই জিনিসগুলো এই ভিডিওতে ডিসকাস করব, ভিডিওটি শেষ অবধি দেখুন। প্রথম কিছু ফান্ডামেন্টাল ব্যাপারে আসি, সেটা হচ্ছে যে ধরুন আপনি তো কিনলেন মিউচুয়াল ফান্ডের জন্য, আপনি একটা ইনস্টিটিউশনকে টাকা দিলেন, সেই ইনস্টিটিউশন আপনার নামে কিছু ইউনিটস অ্যালোকেট করে, আপনারা জানেন কিছু ইউনিটস অ্যালোকেট করে, এবং সেই ইউনিটসগুলো এই মিউচুয়াল ফান্ড সংস্থা দু ধরনের অ্যাকাউন্টে রাখতে পারে। একটা হচ্ছে ডিম্যাট, যে যেগুলো আমরা নর্মাল শেয়ার কেনা বেচা করি। আরেকটা ধরনের এই ফরম্যাটটার নাম হচ্ছে statement of account format. Statement of account format সেটা কি আপনারা লক্ষ্য করে থাকবেন যে কিছু কিছু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে প্রতি কোয়ার্টারলি আপনাদের কাছে একটা ইমেল আসে যেখানে সমস্ত ডিটেলস থাকে, কত টাকা আপনি ইনভেস্ট করেছেন, সেটা এখন কত টাকা প্রফিট আছে, তার মার্কেট ভ্যালু কী, তার কত টাকা কোম্পানি চার্জ কেটেছে, মানে মিউচুয়াল ফান্ড কত টাকা চার্জ কেটেছে, সমস্ত কিছু ডিটেলস থাকে। সেইটাকে বলা হয় স্টেটমেন্ট অফ অ্যাকাউন্ট। এবং সেই ফরম্যাটেই ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ড এখনও অবধি তাদের ইনভেস্টমেন্টগুলোকে রাখে। তাহলে আগের রুল যেটা কী ছিল, ধরুন আপনি কাউকে মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করতে মানে মিউচুয়াল ফান্ড গিফট করতে চান, তাহলে আপ এবং আপনার মিউচুয়াল ফান্ড যদি এসওএ ফরম্যাটে থাকে, তাহলে সেখান থেকে প্রথমে আপনাকে কনভার্ট করতে হবে এসওএ টু ডিম্যাট। ডিম্যাট অ্যাকাউন্টে আগে আপনি কনভার্ট করবেন, এসওএ টু ডিম্যাটে কনভার্ট করবেন। ডিম্যাটে কনভার্ট করার পরে আপনি সেইটা আপনার যা যাকে গিফট করতে চান তার ডিম্যাট অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করতে পারেন। এছাড়া যদি আপনি এটা না করতে চান, তাহলে আরেকটা উপায় যেটা, আপনার টোটাল এফডিকে ব্রেক করুন, সরি এফডি বলছি, আপনার মিউচুয়াল ফান্ডকে ব্রেক করুন, সেই টাকাটা নিয়ে আপনি রিইনভেস্ট করুন। কার নামে? যাকে আপনি যার নামে আপনি ইনভেস্ট করতে চান, যাকে আপনি গিফট করতে চান, ঠিক আছে, যাকে আপনি গিফট করতে চান তার তার নামে আপনাকে ইনভেস্টমেন্ট আবার করতে হবে। তো বুঝতেই পারছেন এই প্রসিডিওরটা যথেষ্ট কাম্বারসাম, মানে আপনাকে অনেক কিছু করতে হবে। সেই কারণের জন্য সেই কথা মাথায় রেখে যে সেবি এখন একটা নতুন রুল এনেছে। সেই রুলটা কি, যে আপনি এখন ডাইরেক্টলি এসওএ, that mean ওই স্টেটমেন্ট অফ অ্যাকাউন্ট থেকে স্টেটমেন্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। আচ্ছা, এখানে আমি আমি বলে রাখি যে এই যে ডিম্যাট অ্যাকাউন্টে কীভাবে, ধরুন আপনার মিউচুয়াল ফান্ড ইউনিটসগুলো ডিম্যাট ফরম্যাটেই সেভ আছে, তাহলে সেখান থেকে আপনি কীভাবে ট্রান্সফার করবেন তার যে ডিটেল প্রসিডিওর আপনি ইউটিউবে গেলে ইজিলি পেয়ে যাবেন, অনেক ভিডিও অ্যাভেলেবেল আছে। আমি এখন কাউকে ট্রান্সফার করছি না, তো সেই কারণের জন্য আমি এই মুহূর্তে লাইভ ডেমনস্ট্রেশন ডেমনস্ট্রেশন আপনাদেরকে দিতে পারছি না। তো বেটার আপনারা ইউটিউবে যান এবং সার্চ করুন কীভাবে ট্রান্সফার করতে হয়, আপনি প্রচুর ভিডিও পেয়ে যাবেন। তো এখন আসি নতুন যে রুলস তার ব্যাপারে। তো এখন আমরা যেটা বললাম যে এখন আপনি ইজিলি মিউচুয়াল ফান্ড ইউনিটসকে একটা এসওএ ফরম্যাটের অ্যাকাউন্ট থেকে আরেকটা এসওএ ফরম্যাটের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন। চলুন ডিসকাস করি কীভাবে স্টেপ বাই স্টেপ প্রসিডিওরটা।
তার জন্য প্রথম যেটা করতে হবে যে মিউচুয়াল ফান্ড সেন্ট্রাল বলে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আপনাকে লগ ইন করতে হবে। যখনই আপনি আপনার প্যান দিয়ে PAN mobile number mobile number দিয়ে যখন আপনি লগ ইন করবেন, এখানে আমি কালারটা চেঞ্জ করি, ওকে, হুম, তো প্যান মোবাইল নাম্বার দিয়ে যখন আপনি লগ ইন করবেন তাহলে আপনি দেখতে পাবেন এরকম একটা ওয়েবসাইট খুলবে। সেখানে এই এই জায়গায় আপনার নাম দেখাবে। নাম দেখানোর পরে আপনারা ক্লিক করবেন এই সাবমিট সার্ভিস রিকোয়েস্ট। এই সাবমিট সার্ভিস রিকোয়েস্টে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনারা দেখতে পাবেন এইরকম একটা উইন্ডো খুলে যাবে। সেই উইন্ডোতে গিয়ে ট্রান্সফার অফ ইউনিটস, এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার অফ ইউনিটস, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে ও আপনাকে অপশান দেবে আপনার মিউচুয়াল ফান্ড চুজ করার জন্য, কোন ধরনের মিউচুয়াল ফান্ড বা কোন এএমসিতে, কোন মিউচুয়াল ফান্ড কোম্পানিতে আপনার টাকা আছে। তো ধরুন আমি এখানে চুজ করেছি এইচডিএফসি মিউচুয়াল ফান্ড। তাহলে এইচডিএফসি মিউচুয়াল ফান্ড যখনই চুজ করলাম তখনই আরেকটা ওয়েবসাইটের, ওটা অটোমেটিক ওরা ওই ওয়েবসাইট থেকেই চলে যাবে, আপনাকে আলাদা করে খুলতে হবে না, অটোমেটিক ওখানে গিয়ে আপনাকে পৌঁছে দেবে। সেখানে আপনাকে জিনিসগুলো কী কী দিতে হবে, আপনার প্যান নাম্বার দিতে হবে, আপনার ইমেল আইডি দিতে হবে, আপনার phone number, registered phone number দিতে হবে এবং এই রিজন দিতে হবে। এই রিজনটা এখানে কিছু ওদের চার পাঁচটা অপশান আছে, সেই অপশানগুলোর মধ্যে যে কোনো একটাতে ক্লিক করবেন। যদি আপনি গিফট করতে চান সেরকম একটা অপশান আছে যে আপনি কাউকে গিফট করতে চান, তো আপনি সেখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে আপনি চেকবক্সটা যখনই ক্লিক করবেন তারপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে সেই পেজটা চেঞ্জ হয়ে এই পেজটাতে আসবে, যেখানে আপনি সিলেক্ট করবেন আপনার কোন মিউচুয়াল ফান্ড। এইচডিএফসিতে অনেক মিউচুয়াল ফান্ড আছে, সেখান থেকে আপনি কোন মিউচুয়াল ফান্ড সেটা সিলেক্ট করার পরে আপনি কতটা ট্রান্সফার ইউনিট ট্রান্সফার, ধরুন আপনার কাছে হাজার ইউনিট আছে, তো সেখান থেকে আপনি হয়তো কথার কথা বলছি আপনি পঞ্চাশটা ইউনিট ট্রান্সফার করতে চান, তাহলে সেইটা আপনি এখানে পুট করবেন। পুট করার পরে যে ট্রান্সফারই মানে তার ভেরিফিকেশন করতে হবে এবং ভেরিফিকেশন করার পরে আপনি হচ্ছে আপনার ট্রান্সফারটা ইনিশিয়েশন হয়ে যাবে, ইনিশিয়েট হয়ে যাবে। যখনই ইনিশিয়েট হয়ে যাবে সেইখান থেকে আপনার সময় লাগবে two working days. Two working days আপনার এই টোটাল ব্যাপারটা প্রসেস হতে লাগবে, টু ওয়ার্কিং ডেজ। এবং তারপরেই নয়, তারপরেও এই টু ওয়ার্কিং ডেজের পরেও দশ দিন এটা লক ইন পিরিয়ড থাকবে। কেন লক ইন পিরিয়ড থাকবে? লক ইন পিরিয়ড মানে কি? মানে ধরুন আপনি ডোনার কাউকে দিচ্ছেন, কেউ একজন রিসিভার, এই দশ দিনে আপনার, আপনি যদিও আপনি প্রসেসটা ইনিশিয়েট করে দিয়েছেন, কিন্তু এই দশ দিন লাগবে, দশ দিন পরে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা ডিডাক্ট হবে, কাটবে এবং রিসিভারের অ্যাকাউন্টে গিয়ে টাকাটা জমা হবে। এই দশ দিন পিরিয়ডটা কেন রাখা হয়? ধরুন অনেকেই এখন তো প্রচুর ফ্রড হয়, তো এই ফ্রড এই সময় এই একটা টাইম থাকবে, যেই টাইমের মধ্যে যদি আপনি বুঝতে পারেন যে না এটা আপনি করেননি বা কেউ হয়তো আপনার সঙ্গে দু নম্বরই করেছে, তাহলে আপনি সেটাকে গিয়ে স্টপ করতে পারেন। সেই কারণের জন্য এই টেন ডে লক ইন পিরিয়ডটা দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে বোথ ডোনার অ্যান্ড রিসিভার, মানে যাকে আপনি আপনি গিফট করছেন এবং যাকে গিফট করছেন দুজনেরই কিন্তু কেওয়াইসি থাকতে হবে। এবারে আসি মেন কথায় যে ট্যাক্সটা কে দেবে? টাকা তো গিফট করলাম ঠিক আছে, অবভিয়াসলি যে ডোনার, মানে আপনি যেহেতু টাকা দিচ্ছেন আপনাকে ট্যাক্স দিতে হবে না, আপনাকে ট্যাক্স ট্যাক্স দেবে রিসিভার। কিন্তু তারও কিছু ফ্যাক্টরস আছে, কিছু ফ্যাক্টরসের উপর ডিপেন্ড করে সেই ট্যাক্সটা কাটা হয়। প্রথম কথা হচ্ছে যদি রিসিভার আপনার রিলেটিভ হয়, কীরকম, যে ধরুন spouse, siblings, uncle, aunty, nephew, niece, any relative, তাহলে তাকে কিন্তু কোনো ট্যাক্স পে করতে হবে না। যদি নন রিলেটিভ হয় সেক্ষেত্রে ট্যাক্সেবল, কিন্তু তারও একটা ক্রাইটেরিয়া আছে, যদি সেটা পঞ্চাশ হাজারের বেশি হয়, আপনি কাউকে পঞ্চাশ হাজারের বেশি টাকা গিফট করলে তখনই একমাত্র সেটি it will be considered as income from other source. কার ক্ষেত্রে? রিসিভার। যে রিসিভার সে যখন আপনার টাকাটা যদি সে পঞ্চাশ কের উপরে পায়, মোর দ্যান পঞ্চাশ কের উপরে পায়, তাহলেই সে টাকাটা তার ইনকাম ফ্রম আদার সোর্সের কি অ্যাড হবে রেগুলার ইনকামের সঙ্গে, তখন তাকে কিন্তু ট্যাক্স দিতে হবে। এইখানে একটা কোয়েশ্চেন উঠে আসে, ধরুন আপনি কাউকে গিফট করলেন এবং সে সঙ্গে সঙ্গে সেটাকে বেচে দিল, তখন কিন্তু ট্যাক্সটা ক্যাপিটাল গেইন ট্যাক্স হিসেবে হবে এবং তার যে holding period, capital gain tax যেটা হয় সিজিটি, সেটা দু রকমের হয়, একটা হচ্ছে লং টার্ম আর একটা হচ্ছে শর্ট টার্ম। এবার এই সেটা লং টার্ম হবে কি শর্ট টার্ম হবে সেটা ডিপেন্ড করছে কার উপর? হোল্ডিং পিরিয়ডের উপর। সেই হোল্ডিং পিরিয়ডটা কি, যদি আপনার এক বছরের উপরে থাকে তাহলে সেটা লং টার্ম, বা যদি লেস দেন এক বছর হয় সেটা হচ্ছে শর্ট টার্ম। এবং প্রত্যেকের ক্ষেত্রে আলাদা, এটার ক্ষেত্রে যেমন আপনার সাড়ে বারো পার্সেন্ট ট্যাক্স, এটার ক্ষেত্রে হচ্ছে আপনার twenty percent tax, twenty percent tax. তাহলে এইটা ডিপেন্ড করবে কার উপর, যে কবে আপনি হোল্ড করছেন। এবং এই হোল্ডিং পিরিয়ডটা কিন্তু ক্যালকুলেট হবে আপনার উপর নয়, হোল্ডিং পিরিয়ডটা ক্যালকুলেট হবে যে ডোনার, যে আপনাকে টাকাটা ডোনেট করেছে, যে সেই ডোনার কবে ইনভেস্ট করেছিল, donors acquired acquired when donor the donor acquired those units, মানে ডোনার যখন টাকাটা ইনভেস্ট করেছিল তখন থেকে যে রিসিভার সে যেদিন বেচছে সেই টাইমটা ক্যালকুলেট হবে এবং সেই টাইমটার উপরেই ডিপেন্ড হবে ক্যাপিটাল গেইন ট্যাক্স। আশা করছি এখানে আমি কমপ্লিট ইনফরমেশান দিলাম, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে এবং যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.